বাড়ির ভেতরের কেউই কি হামলা চালালো সাইফ আলী খানের ওপরে? সিসি ক্যামেরার ফুটেজ দেখে প্রাথমিকভাবে এমনটাই মনে করছে মুম্বাই পুলিশ। তবে এখনই এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না তদন্তকারীরা। বুধবার মধ্যরাতে সাইফের বাড়িতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ঢোকে। তদন্তকারীদের সূত্রে এমনটাই জানা গেছে। এমন পরিস্থিতিতে পুলিশের অনুমান, বাড়ির ভেতরের কেউই পুরো ঘটনার সঙ্গে জড়িত। ইতোমধ্যেই সাইফ আলী খানের বাড়িতে কাজ করা তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মুম্বাই পুলিশের আরও একটি সূত্র মারফত জানা গেছে, হামলায় অভিযুক্ত সাইফের বাড়িতে কাজ করা এক গৃহকর্মীর পরিচিত। ওই গৃহকর্মীর সাহায্যেই সে অভিনেতার বাড়িতে ঢুকেছিল। তবে কিভাবে এবং কখন সে সাইফের বাড়িতে ঢুকল তা খতিয়ে দেখা হচ্ছে। এই পরিস্থিতিতে পুলিশের অনুমান, ভেতরের কেউই গোটা ঘটনার সঙ্গে জড়িত। ইতিমধ্যেই অভিনেতার বাড়িতে কাজ করা তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাইফের পাশাপাশি তার বাড়িতে কর্মরত এক পরিচারককেও ছুরি দিয়ে কোপানো হয়েছে। তার শারীরিক পরিস্থিতি স্থিতিশীল। পুলিশ সূত্রে জানা গেছে, সাইফের পাশাপাশি তার বাড়িতে কর্মরত এক গৃহকর্মীকেও ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল। সাইফ আলী খানের বাড়ির সদস্যরা জানান, বাড়িতে হামলাকারী ঢোকার পরেই গৃহকর্মীরা চিৎকার শুরু করেন। সেই সময় ঘুমাচ্ছিলেন অভিনেতা। চিৎকার শুনে তিনি বাইরে বেরিয়ে আসেন। প্রথমে ওই দুষ্কৃতীর সঙ্গে তর্কাতর্কি হয় তার। তারপরেই দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। একে একে ছয়বার ছুরিকাঘাত করা হয় অভিনেতাকে। পরে সাইফকে গৃহকর্মীরা এবং পরিবারের অন্য সদস্যেরা হাসপাতালে নিয়ে যান। মুম্বাই পুলিশের deputy commissioner D C Dikshit Gedam বলেন, একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সাইফ আলী খানের বাড়িতে ঢোকেন। তারপর অভিনেতার সঙ্গে ওই ব্যক্তির হাতাহাতি হয়, যেখানে জখম হন সাইফ। বর্তমানে তার মুম্বাইয়ের একটি হাসপাতালে চিকিৎসা চলছে। মুম্বাইয়ের বান্দ্রায় সৎগুরু শরণ বিল্ডিং নামের একটি আবাসনে থাকেন সাইফ। এই আবাসনেই অভিনেতার সঙ্গে থাকেন তার স্ত্রী তথা বলিউড অভিনেত্রী কারিনা কাপুর। সাইফদের সঙ্গে থাকেন তার দুই শিশু সন্তান, আট বছরের তৈমুর এবং চার বছরের জেহ। এদিকে সাইফ আলীর অস্ত্রোপচার শেষ হয়েছে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে। হাসপাতাল সূত্রের খবর, আড়াই ঘণ্টা ধরে চলা এই অস্ত্রোপচারে চিকিৎসকেরা অভিনেতার শরীর থেকে ছুরির অংশ বের করেছেন। সাইফের স্নায়ুর অস্ত্রোপচারও সফলভাবে শেষ হয়েছে। পাশাপাশি অভিনেতার কসমেটিক সার্জারি সম্পন্ন হয়েছে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.